বরণ শেষ করে বর কনেকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া হয়। আমরা বরযাত্রী এবং কন্যাযাত্রী সবাই মণ্ডপের কাছে বসে বিয়ে দেখছিলাম। তো বিয়ে শেষ হবার পরে আমরা বরযাত্রী সবাই আবার বাড়ি ফিরে এসেছিলাম। আর আমার ভাই অনেকের সাথে আমার কাকাতো বোন আরেকটা টুম্পা এবং টুম্পার জামাই সেখানে ছিল। তো পরের দিন আমার ভাই অনেকের বউয়ের নাম ছিল অন্তরা, ওর একটা পরীক্ষা ছিল, যার কারণে ওদের আসতে অনেকটা রাত হয়েছিল। তো এই জন্য অনিক এবং অন্তরা সেখানে ছিল, আর ওদের সাথে টুম্পা এবং টুম্পা জামাই ছিল। আমরা সবাই চলে এসেছিলাম। আর অনিক, অন্তরা, টুম্পা, টুম্পা জামাই পরের দিন প্রায় রাত নটা সাড়ে নটার দিকে আমাদের বাড়ি এসেছিল। তো তাদেরকে কিভাবে বরণ করেছিলাম সেটা এবং বিয়ের মণ্ডপের কিছু দৃশ্য এখানে আমি ধারণ করেছি। তো আমাদের সাথে থাকুন এবং দেখুন আমরা বিয়েটা কিভাবে উপভোগ করেছিলাম। বিয়ের লগ্ন ছিল রাত বারোটায়, যার কারণে বরণ শেষ করে মন্দিরে গিয়ে বিয়ে শুরু হতে হতে প্রায় রাত একটা বেজে গিয়েছিল। আসলে রাত অনেক গভীর হয়ে যাবার কারণে মোটামুটি সবার চোখেই প্রচুর ঘুম এসে গিয়েছিল। তো তখন শম্পার জামাই এবং টুম্পার জামাই সেখানে সবার সাথে প্রচুর দুষ্টামি করেছিল, যার কারণে দুষ্টামির কারণে আমাদের প্রত্যেকের চোখের ঘুমটা ভেঙে গিয়েছিল। এখানে দুষ্টামি করে করে বিয়ের মন্দিরে যেই মিষ্টি ছিল, কলা ছিল, সেগুলি শম্পার জামাই এবং টুম্পার জামাই সুমন এবং পলাশ আমরা যারা মন্দিরে বসা ছিলাম সবাইকে নিয়ে ভাগ করে দেয়। তো সেগুলি নিয়ে আসলে প্রচুর মজা এবং দুষ্টামির কারণে সবার চোখেরই ঘুম ভেঙে গিয়েছিল। আমাদের সাথে তো আমাদের বাচ্চারা অবশ্যই ছিল। সবাই আসলে এরকম দুষ্টামির কারণে তারপরে আর কেউই ঘুমায়নি তেমন একটা। আমরা সবাই সারা রাত সজাগ ছিলাম এবং সম্পূর্ণ বিয়েটা দেখেছিলাম। তো লাস্ট অবধি মোটামুটি রাত যখন প্রায় তিনটা বাজে তখন সবার একটু ঘুম ঘুম পাচ্ছিল। আর তখন পলাশ সবার জন্য চা করে নিয়ে আসে, রং চা। তো সবাই আমরা সেখানে মন্দিরের পাশে বসেই কলা খেলাম, মিষ্টি খেলাম, শেষ মুহূর্তে এসে চা খেলাম। ততক্ষণে বিয়েও মোটামুটি প্রায় শেষ। রাত তখন প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে। তো মণ্ডপের বিয়ে শেষ করার পরে আংটি খেলা ছিল। আমরা মণ্ডপ থেকে উঠে তাদের সাথে আংটি খেলায় সেখানে গিয়েছিলাম। তো সেখানে আলোর পরিমাণ পর্যাপ্ত পরিমাণে ছিল না, সাথে সাথে আমার মোবাইলেও চার্জ কম ছিল, যার কারণে আংটি খেলার ভিডিওটা আমি আসলে ওইভাবে শ্যুট করতে পারিনি। এখানে দেখতে পাচ্ছেন অনিক অন্তরাকে নিয়ে বাড়ি ফিরছি। তো আমরা সবাই বউ বরণ করতে গেলাম। তো সেখানে অনিক এবং অন্তরা আমাদের মন্দিরের কাছে আসার পরে কাকিমা কুলা নিয়ে সামনে গিয়েছিল। কাকিমার সাথে আমরা বাড়ির অন্যান্য সবাই মন্দিরের কাছে গিয়েছিলাম। তো সেখানে আমরা সবাই মিলে ওদেরকে বরণ করে নিলাম। তো কিভাবে বরণ করছি দেখুন। তো সবার প্রথমে আমার কাকা মানে অনিকের বাবা অনিক এবং অন্তরাকে বরণ করে নিল।
পরপর সবাই অনিক এবং অন্তরাকে বরণ করে নিল। কাকা, কাকিমা, মা, জেঠিমা, পিসিমা, জ্যাঠাতো বোন সবাই পরপর ওদেরকে বরণ করে নিল। সবগুলি ভিডিও তো ধারণ করা সম্ভব হয় নাই। এটা এটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের বউ, মেজদার বউ। তো সবার বরণ শেষ করে যখন ওদেরকে ঘরে নিয়ে যাওয়া হবে তখন সবার একটু আবদার হলো যে অন্তরাদের বাড়ির উঠান যেহেতু ছোট ছিল, আমরা সবাই খুব বেশি একটা মজা করতে পারিনি তাদেরকে নিয়ে, আমাদের নাচ কিছুটা কম হয়েছিল। তো যার কারণে সবার আবদার যে অনিক অমিতার আবার বরণ হবে উঠানের মাঝখানে এবং তাদের দুজনকে নাচতে হবে। তো আমরা সবাই ওদেরকে নিয়ে উঠানের মাঝখানে নিয়ে গেলাম এবং আবার অনিক অমিতার বরণ করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন যে অন্তরা অনিককে কিভাবে বরণ করে নিচ্ছে। তখন সবাই সাথে সাথে বলতে লাগলো যে অনিককেও অন্তরার মতো করেই এইভাবে বরণ করে নিতে হবে। এগুলি নিয়ে আমরা সবাই প্রচুর আনন্দ এবং মজা করলাম, সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন।